নমস্কার। গল্পের আঙিনায় সকলকে জানাই স্বাগত। আজকের গল্প বিশিষ্ট লেখক গজেন্দ্রকুমার মিত্রের লেখা ভারবাহী। গল্প পাঠে সুপর্ণা। মিস্টার গুপ্ত বিস্মিত হলেন না, এমন তার অভ্যাস আছে। ঝিকে তাই তিনি প্রশ্ন করলেন না কিছু, শুধু বললেন, এরা কেউ নেই বুঝি? ঝিও সংক্ষেপে বললে, না। একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে গুপ্ত একখানা চেয়ারে বসে পড়লেন।
জুতোর ফিতেটা খুলতে খুলতে অন্যমনস্কভাবেই একবার চারিদিকে চোখ বুলিয়ে নিলেন।
সরকারি কোয়ার্টারে একটা ফ্ল্যাট, স্থান খুব বেশি নয়, তবু যেন থমথম করছে একটা বিরাট শূন্যতা। তক্তপোষের ওপর স্ত্রী ও মেয়েদের সদ্য ছাড়া জামা কাপড়গুলো ছড়ানো রয়েছে। বিছানাও এলোমেলো, যেন ইতিমধ্যে তার উপর দিয়ে একটা খণ্ডযুদ্ধ হয়ে গেছে। চারদিকে নিস্তব্ধতার সঙ্গে যেন একেবারেই খাপ খায় না, তবু ওটুকুই যা হোক মনুষ্য সঙ্গে চিহ্ন বহন করছে। এরা কে কোথায় গেছে তা তিনি জানেন। স্ত্রী গেছেন সিনেমায়, সপ্তাহে চার দিন তিনি ছবি দেখতে যান, দুদিন বাজার করেন, একদিন পাড়া বেড়াতে যান। এসব একেবারে নিয়মিত ছক্কাটা ব্যাপার। বড় মেয়ে ইলা বিলিতি স্কুলে পড়ে, এবার ম্যাট্রিক দেবে, কিন্তু তারও টিকে দেখা ভার। তার পাড়ায় ক্লাব আছে, চ্যারিটি শো অর্গানাইজ করার ঝঞ্ঝাট আছে, গানের স্কুল আছে, নাচ শিখতে যাওয়া আছে, এক কথায় বিশ্বের ভার তার মাথায়। বড় ছেলে মলয় পড়ে ক্লাস নাইনে, কিন্তু লেখাপড়াটা তার গৌণ। সে বলেই দিয়েছে যে ফুটবল যে ভালো খেলে সে ক্রিকেট খেলতে পারে না, এ দুর্নাম আমি ঘোচাবো। ছোটো মেয়ে লীলার পড়ায় খুব মন, কিন্তু তার চেয়ে বেশি মন তার আড্ডায়। রাত দশটা পর্যন্ত সে আড্ডা দেয় এক একদিন। তবে সাধারণত সে এই সরকারি কোয়ার্টারের পাড়া ছেড়ে অন্য কোথাও যায় না। খোঁজ করলে দেখা যাবে যে ফণি কাকার বাড়ি কিংবা বসন্ত জ্যাঠামশাইয়ের বাড়ি আরও গুটি তিনেক মেয়ে জুটিয়ে সামনে অঙ্কের বই খুলে বসে জমাট আড্ডা দিচ্ছে। ছোট ছেলে শঙ্কর বয়সে মোটে সাত, কিন্তু স্কুল থেকে ফিরেই সে যে ক্রিকেটের ব্যাগ নিয়ে অন্তর্হিত হয়, রাত আটটার আগে তার চিহ্ন পর্যন্ত কোথাও পাওয়া যায় না।
মিস্টার গুপ্ত একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। নিজের অফিসের পোশাক ছেড়ে খাটের ওপর জড়ো করা স্ত্রী কন্যাদের কাপড় চোপড় যথাসাধ্য গুছিয়ে আনলায় তুলে রাখলেন।
তারপর বিছানাটায়ও একটা ভদ্র চেহারা ফিরিয়ে আনবার চেষ্টা করে প্রসাধনের টেবিলে গেলেন। সেখানে স্নো, ক্রিম, পাউডার সব পাত্রগুলিরই ঢাকনা খোলা। কুমকুমের শিশি কাত হয়ে পড়ে টেবিল ক্লথের খানিকটা রঞ্জিত করে তুলেছে। এসেন্সের শিশিও স্টপার খোলা। কতখানি যে ইতিমধ্যে উবে গেছে তা ঈশ্বর জানেন। এগুলো প্রত্যহই মিস্টার গুপ্তকে গুছিয়ে রাখতে হয়। কতকটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। অন্যমনস্কভাবেই করছেন। ঝি এসে প্রশ্ন করলে, খাবার দেবো বাবু?
মিস্টার গুপ্ত ঘাড় নাড়লেন অভ্যেস মতো। সকালে তৈরি করা লুচি ও কয়েকখানা আলু ভাজা আর এক কাপ চা। মিস্টার গুপ্তর আয়ে কুলায় না বলে ঠাকুর রাখা চলে না। মিসেস গুপ্তকেই রান্না করতে হয়। তিনি সকালে রান্না করার সময় তরকারিগুলো আলাদা পাত্রে ঢেলে রাখেন। রুটি এবং জলখাবারের লুচিও করা থাকে। এবেলা ঝি ইলেকট্রিক স্টোভ জেলে তরকারিগুলো গরম করে রাখে, চা তৈরি করে এবং নটা বাজলে জল গরম করে প্যানে করে অল্প দুটি ভাত চাপিয়ে দেয়। মিসেস গুপ্ত রুটি সহ্য হয় না, তিনি ওই কটি গরম ভাত খান। চা ও লুচি গলাধঃকরণ করে গুপ্ত সাহেব বারান্দায় এসে বসলেন ইজি চেয়ারে। কাগজটা পড়া শেষ হয়নি সকাল থেকে। বইও একখানা আছে, ভালো বিলিতি উপন্যাস। এই সময়টাই তার পড়বার সময়। কিন্তু আজ আর কিছুই ওর ভালো লাগছে না। শরীরটা যে ঠিক অসুস্থ তা নয়, বড় বেশি ক্লান্ত। আজ যেন মনে হচ্ছে আত্মীয় স্বজন কেউ কাছে থাকলে ভালো হতো। সেবা না, ওসব সেকেলে ব্যাপার তিনি পছন্দ করেন না। স্ত্রীর সেবা তার লোভ নেই। স্ত্রী ও ছেলেমেয়েদের একটু সাহচর্য পেলেই খুশি। আজ তাও দুর্লভ। প্রথম বাড়ি ফিরল মলয়। নতুন শার্টটা পিঠের কাছে চিড়ে গেছে, মুখে কালশিটে দাগ, সর্বাঙ্গে কাদা। ওর জিজ্ঞাসা চোখের দিকে চেয়ে সে সহজভাবেই বললে, আজও মারামারি বাবা। চালতা বাগানে একটা ক্লাব এসেছিল, কেবল মারামারি করে খেলতে চায়। তা যা শিক্ষা দিয়েছি বেশ কিছুদিন মনে থাকবে ওদের। এ খুবই সাধারণ ঘটনা। তবু মিস্টার গুপ্ত প্রশ্ন করলেন, কিন্তু খেলিস তো জার্সি পরে, তবে শার্ট ছিল কেন? নতুন জামা সবে এক ধোপ পড়েছে। একটু অসহিষ্ণুভাবে মলয় উত্তর দিলে, বারে, আসল মারামারিটাই তো হলো খেলার পর, তখন তো জার্সি সবাই খুলে ফেলেছি। তারপর বাথরুমের দিকে যেতে যেতে ঝিকে বলে গেল, খাবার রেডি করে রাখো ননির মা, এসে খেতে বসবো কিন্তু। স্নান সেরে বেরিয়ে এসে তোয়ালেতে মাথা মুছতে মুছতে আরেকটি মূল্যবান সংবাদ দিলে, আসবার সময় একেবারে জামা মহলে একটা শার্টের মাপ দিয়ে এসেছি বাবা। চমকে যেন আঁতকে উঠলেন গুপ্ত, সে কি, এ মাসেই? কেন, তোর তো আরও জামা ছিল, তাছাড়া জামা মহলের যে বড় বেশি চার্জ রে।
কিন্তু ফাইন কাটে বাবা ওরা, অমন দর্জি পাড়ায় আর নেই। আর শার্ট আমার কোথায় বাবা? চার পাঁচটিতে তো ঠেকেছে, বাকি সবগুলি গলার কাছে ফেটে এসেছে। এক সপ্তাহ যদি ধোপা কাপড় দিতে দেরি করে কি হাল হবে বলো দেখি। মলয়ের বাদানুবাদের অবসর মাত্র না দিয়ে খেতে চলে গেল। গুপ্ত সাহেব কাগজখানা তুলে নিলেন বটে, কতকটা মনকে শান্ত করার ভঙ্গিতেই, কিন্তু অক্ষরগুলো যেন দলা পাকিয়ে ঘুরতে লাগলো চোখের সামনে। আজ কি হয়েছে, মন বসছে না কিছুতেই। খানিক পরে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিয়ে চশমাটা নামিয়েই রাখলেন। ইলা এলো যখন তখন নটা বেজে গিয়েছে। প্রায় হাঁপাতে হাঁপাতে দৌড়াতে দৌড়াতে এলো সে। এমনি ওর অভ্যাস, কাজ করে সে সবচেয়ে মন্থর গতিতে, কিন্তু ভাবটা তার সর্বদাই ব্যস্ত। এসেই বাবার পাশে একটা টুলে বসে পড়ে তিনি কোনো প্রশ্ন করার আগেই বলে, দাঁড়াও একটু নিঃশ্বাস নি, বাব্বা যা খাটুনি হয়েছে, ও আর পারি না। গুপ্ত চুপ করেই রইলেন, এমনই তিনি থাকেন। অবশ্য উত্তর দেবার দরকারই বাকি, ইলা নিজেই আবার কথা বলে, এধারে আরেক কাণ্ড, তুমি বাবা কিন্তু বিরক্ত হতে পারবে না, এতে আমার কোনো দোষ নেই। গুপ্ত রীতিমতো শঙ্কিত হয়ে উঠলেন, কারণ ভূমিকা করে কথা বলার অভ্যাস নেই ইলার। সে যখন উপক্রমণিকা শুরু করে তখন ভয় পাওয়ার কথা বই কি। তবে তিনি চুপ করেই রইলেন। ইলা একটুখানি মুহূর্তমাত্র থেমে বললে, ব্যাপার আর কিছুই নয়, আমাদের ওই নিষেধ নিবেদনের প্লেটা নিয়ে। আমার তো সুপ্রিয়ার রোল, শেষ দৃশ্যে ভিক্ষুণীর বেশ আছে। প্রিন্সিপালের একদম খেয়াল ছিল না। আজ বললেন, ইলা তোমার পীতবস্ত্র? আমি বললাম, বারে, আমি কি জানি, আমি মার বেনারসি আর আমার জর্জেটখানা নিয়ে যাব তা আগেই বলেছি, কিন্তু পীতবস্ত্রের কথা তো হয়নি। তখন উনি বললেন কি ওর ভাইয়ের একটা দোকান আছে, সেইখান থেকে চার পাঁচ গজ অর্গানডি কিনে ছোপাতে দেবেন। দাম এখন না দিলেও চলবে, মাস কাবারে দিলেই হবে। সাড়ে তিন টাকা করে গজ বুঝি, উনিশ টাকা চার আনা কাপড়টা আর তিন টাকা নেবে রং করতে। এই তিনটে কাল দিতে হবে, বাকিটা মাস কাবারে দিলেই চলবে। মিস্টার গুপ্ত একটু উষ্ণভাবেই বললেন, সে কি, তোর এত শাড়ি রয়েছে, আবার কাপড়? আর ও ভিক্ষুনি কাপড় নিয়ে কী হবে? আমি আর পারবো না, প্লে করতে হবে না, তুই বলে পাঠা তোর অসুখ করেছে। জিভ কেটে ইলা বলে, সে কি হয়, প্রিন্সিপাল নিজেই এইসব অর্গানাইজ করছেন। তাছাড়া ইন এনি কেস সে কাপড়ের অর্ডার তো চলেই গেছে, এখন সে খরচাটা তো আর ফিরবে না। আমি একটু আপত্তি করেছিলাম বাবা, তা উনি বললেন ওই কাপড়টাতে পরে একটা পাড় বসিয়ে নিলে তো ফাইন শাড়ি হবে, গোটা আষ্টেক টাকা লাগবে বোধ হয়, একটা পাড় আর টাকা দেড়েক মজুরি। গুপ্ত আর কথা কইলেন না। ইলা উঠে ভেতরে গেল। ননির মা জলদি, ও হরি বলি খিদে পেয়েছে।
লীলা চলে মন্থর গতিতে, কথা কয় আসতে। সে একটু পরে নিঃশব্দে দোর খুলে ভেতরে দাঁড়ালো। হাতে পাটিগণিত আর একখানা খাতা, অর্থাৎ আড্ডা দেওয়ায় দোষারোপ করা চলবে না। লীলা ভেতরেই চলে যাচ্ছিল, হঠাৎ কাছাকাছি এসে থমকে দাঁড়িয়ে খুব মৃদু কণ্ঠে বললে, বাবা সেটার ব্যবস্থা করেছ? গুপ্ত চমকে উঠলেন, সত্যি তো সে ব্যবস্থা তো করা হয়নি।
লীলার স্কুলে হুকুম হয়েছে।
এক এক শ্রেণীর মেয়েরা এক এক রকমের পোশাক পরে আসবে। ওদের ক্লাস সিক্সে সাদা ফ্রকের ধারে সামান্য কালো বর্ডার দেওয়া থাকবে। পরশু থেকে সেই পোশাক পরে যাবার কথা, আজও অর্ডার দেওয়া হয়নি। অনুতপ্ত কণ্ঠে গুপ্ত বললেন, বড্ড ভুল হয়ে গিয়েছে মা, কাল সকালেই ব্যবস্থা করব। অপ্রসন্ন কণ্ঠে লীলা বললে, তোমার কেবলই ভুল, আমার কোনো কাজ করতে গেলেই আর মনে থাকে না। বেশ, পরশু থেকে আমি আর স্কুলে যাব না। আ কালকের মধ্যে পেলেই তো হলো, রাগ করছিস কেন? লীলা জবাব না দিয়ে ভেতরে চলে গেল। এতক্ষণে মিস্টার গুপ্তর হঠাৎ মনে পড়ল, শঙ্কর তো এখনও ফেরেনি। নিমেষে চিন্তিত হয়ে উঠে ডাকলেন, ননির মা। ঝি এসে দাঁড়ালো। শঙ্কর কোথায়? তা তো জানি না, বিকেলে যেমন খেয়ে দিয়ে খেলতে বেরোয় তেমনি তো। দেখো একটু খোঁজ করো, এ কি এত রাত পর্যন্ত ছেলেটা এলো না, তা তোমাদের একটু খোঁজ খবর করা নেই? ঝি একটু বিপন্ন মুখে তাকিয়ে বললে, আমি কোথায় খোঁজ করবো বাবু? কোয়ার্টারগুলোতে আগে দেখো।
মলয় কোথায়? খোকন?
তিনি ঘুমিয়ে পড়েছেন, তুমি দেখো একটু। ঝি যাবার পর গুপ্ত উঠে অস্থিরভাবে পায়চারি করতে লাগলেন। যত রকম বিপদে দুর্ঘটনা ঘটতে পারে তার একটা দ্রুত চলমান চিত্র তার মানস চোখের ওপর দিয়ে ভেসে যেতে লাগলো।
শেষ পর্যন্ত তাকেই হয়তো বেরুতে হবে।
কিন্তু কোথায় যাবেন, কি করে খোঁজ করবেন, ভাবতেই যেন হাত পা ঝিমঝিম করতে লাগলো। অবশ্য অত কিছু করতে হলো না। একটু পরেই ঝি এলো, কোলে তার ঘুমন্ত শঙ্কর। ব্যাপার কি, কোথায় ছিল? বসন্তবাবুদের বাড়ি। ও সে খেলবার ব্যাট বুঝি কে ভেঙে দিয়েছে, তাই ও কাঁদছিল। বসন্তবাবুর স্ত্রী ভুলিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলেন। তা ওরা পাঠিয়ে দিতে পারেনি কাউকে দিয়ে? ঈষৎ বিরক্ত কণ্ঠেই বললেন গুপ্ত। ওরা বললেন, আমরা দেখছিলুম কখন ছেলের খোঁজ হয়। ব্যাটটি গেছে, অর্থাৎ আরও সাত আট টাকা নইলে তো অন্ন জলও স্পর্শ করবে না ছেলে। স্ত্রী এলেন রাত সাড়ে দশটারও পর। দৌড় ঠেলে বারান্দায় ঢুকেই সামনে স্বামীকে স্থির হয়ে বসে থাকতে দেখে একটু যেন অপ্রস্তুতি হলেন। এত রাত তোমার? গুপ্ত প্রশ্ন করলেন।
ওই দেখো না, বিকেলে বেরোতে যাচ্ছি, নদি এলেন, ওর ছেলের বিয়ে, বাপের বাড়ি আমার বাড়ির নেমন্তন্ন করতে যাবেন, সঙ্গে যেতে হবে। আমি তখন সিনেমায় যাচ্ছি, টিকিট কাটা, বন্ধ করি কী করে, তাই ওরা গাড়ি নিয়ে সিনেমার বাইরে দাঁড়িয়েছিলেন। সোজা সেখান থেকে নেমন্তন্ন সেরে এই আসছি। আমাকে ওই মোড়ে নামিয়ে দিয়ে চলে গেলেন এইমাত্র। তারপর ভেতরে গিয়ে দামি শাড়িখানা ছেড়ে স্বামীর পাশেই টুলের ওপর বসে পড়ে বললেন, ননির মা, আমার ভাতটা এখানেই দিয়ে তুমি খেতে বসো। ঝি ফিসফিস করে বলল, বাবু তো এখনও খাননি মা। সে কি? মিসেস গুপ্ত চটেই উঠলেন, তুমি দাওনি খাবার? ওর রাত করে খেলে সহ্য হয় না জানো তো, তবু এমন ভুল হয় কি করে? ভুল হবে কেন মা, উনি তো খেতে চাননি। তুমি খেতে চাওনি কেন? খিদে ছিল না? না, ঠিক তা নয়, আজ আর একা খেতে ইচ্ছে হলো না, ভাবলুম একসঙ্গেই খাবো। তাহলে ননির মা দুটো জায়গায় করো, ওর খাবারও এখানে দিয়ে যাও। এই বলে আরেকটু এদিকে হেলে বসে মিসেস গুপ্ত বললেন, এই আবার এক বাজে খরচা, নদীর প্রথম ছেলে, অন্তত যা হোক কিছু একটা সোনার জিনিস তো দিতে হবে।
সোনা? প্রায় আর্তনাদ করে ওঠেন গুপ্ত।
সোনা মানে কি পঞ্চাশ ভরি? ওই যাই হোক, আধ ভরিটেকের মধ্যে যদি টিকলি কিংবা কানের গয়না কিছু হয়, আংটি হলে বোধ হয় আনা চারেক হতো। ভয়ে ভয়ে বলেন মিস্টার গুপ্ত। না, সে বড় খারাপ দেখাবে। সংক্ষেপে রায় দিয়ে মিসেস গুপ্ত তার বিপুল দেহটা একবারে ঝাঁকিয়ে দিলেন যেন। আহারাদির পর উঠে এসে মিসেস গুপ্ত একবার প্রশ্ন করলেন, শুতে যাবে না? না, একটু বাইরে থাকি, মাথাটা যেন ধরে উঠল। তাহলে পেটের গোলমাল হয়েছে। খেলে কেন রাত্রে? একটু লেবু জল খেয়ে শুলে হতো।
স্নেহ ভালোবাসা দিয়ে সংসারের সমস্ত দায়িত্ব নিঃশব্দে পালন করে যান পিতা, যাকে আমরা ডাকি বাবা। সন্তানের প্রতি পিতার স্নেহ ভালোবাসার অনুভূতিকে লেখক এই গল্পে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।